প্রেস ক্লাবের সামনে শ্রমিক ও পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীতে জাতীয় প্রেসক্লাবের সামনে বেতন বোনাসের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে পুলিশের ধাওয়া ও পাল্টা ধাওয়া হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। আজ মঙ্গলবার দুপুর পৌনে ১২টার দিকে পল্টন মোড় থেকে এনজেডএফ গার্মেন্টসের কয়েকশো শ্রমিক পল্টন থেকে মিছিল নিয়ে তোপখানা রোডের শ্রম অধিদপ্তরের ভবন ঘেরাও করেন। কিছুক্ষণ পর পুলিশ বাধা দিতে গেলে শ্রমিকরা পুলিশের ওপর অতর্কিত হামলা চালান। এতে পুলিশ প্রথমে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। পরে আবার শ্রমিকরা একত্রিত হয়ে পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ করেন। এ সময় পুলিশ শ্রমিকদেরকে ছত্রভঙ্গ করতে একাধিক টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।